আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিহাসের বুকে কিছু যুদ্ধ এমন আছে যা শুধু দুটি সাম্রাজ্যের ভাগ্যই বদলায়নি, বরং মানব সভ্যতার ধারা পর্যন্ত পরিবর্তন করেছে। আজ আমরা বলব সেই মহাগৌরবময় যুদ্ধের কথা, Jang e-Qadisiyyah, যেখানে ইসলামী বাহিনী মুখোমুখি হয়েছিল শক্তিশালী সাসানীয় পারস্য সাম্রাজ্যের। আজ আমরা শুনব সেই মহান কাহিনী, Jang e-Qadisiyyah. হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর ইসলামের খলিফা হন হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন দৃঢ়চিত্ত, ন্যায়পরায়ণ এবং আল্লাহর পথে নির্ভীক। মুসলিমরা তখন সিরিয়ায় রোমানদের সাথে লড়াই করছে। একই সাথে আরেক প্রান্তে বিশাল সাসানীয় সাম্রাজ্য দাঁড়িয়ে। পারস্য সাম্রাজ্যের রাজা ছিলেন ইয়াজদগার্দ তৃতীয়। তাদের প্রধান সেনাপতি Rustam Farrukhzad, যিনি ছিলেন যুদ্ধকৌশলে পণ্ডিত ও ভয়ঙ্কর প্রতিপক্ষ। মুসলমানরা চেয়েছিল ইসলামী দাওয়াহ পারস্যে পৌঁছাক। মদিনা থেকে দূত পাঠানো হল, ইসলাম গ্রহণ করো, নইলে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। কিন্তু পারসিক সম্রাট উপহাস করে বলল, তোমরা মরুভূমির ক্ষুধার্ত বেদুইন, পারস্যের সিংহাসনের দিকে চোখ তুলে তাকানোরও যোগ্য নও। এই অবজ্ঞা ও অহংকারী হয়ে দাঁড়াল। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু সেনাপতি নিযুক্ত করলেন সাহাবী Saad ibn Abi Waqqas রাদিয়াল্লাহু আনহুকে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবা, ইসলামী বাহিনীর অন্যতম সাহসী কমান্ডার। মুসলিম বাহিনী কুফার দিকে অগ্রসর হল। সংখ্যায় তারা অনেক কম, প্রায় ৩০ থেকে ৩৫ হাজার সৈন্য। অন্যদিকে পারসিক বাহিনী ছিল দ্বিগুণেরও বেশি, ৬০ থেকে ৭০ হাজার, সাথে যুদ্ধের হাতি, ভারী অস্ত্র, বর্ম এবং যুদ্ধকৌশলে দক্ষ সৈন্য। কাদিসিয়াহর ময়দানে দুই বাহিনী মুখোমুখি দাঁড়াল। এ যুদ্ধ চলল ৪ দিন ধরে, প্রতিটি দিন আলাদা নামে ইতিহাসে অমর হয়ে আছে। প্রথম দিনের ভোর, যুদ্ধের শিঙ্গা বাজল। পারসিক বাহিনী এগিয়ে এলো তাদের বিশাল হাতিদের নিয়ে। সেই দৃশ্য মুসলিম সেনাদের জন্য ভয়ঙ্কর ছিল। প্রথম আক্রমণে মুসলমানরা কিছুটা পিছিয়ে যায়, কিন্তু সাহসী সাহাবারা সামনে এগিয়ে আসেন। হাতিদের চোখ ও মুখ লক্ষ্য করে আঘাত করা হয়। ধীরে ধীরে মুসলমানরা শত্রুকে ঠেকিয়ে দেয়। সারাদিন রক্তক্ষয়ী লড়াই চলে। অবশেষে রাত হলে দুই বাহিনী নিজেদের শিবিরে ফিরে যায়। প্রথম দিন কেউই সুস্পষ্ট বিজয়ী হতে পারেনি। তবে মুসলিম বাহিনীর মনোবল ছিল অটল। তাদের বিশ্বাস ছিল আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। দ্বিতীয় দিন ভোর, যুদ্ধ আবার শুরু। এদিন পারসিক হাতিদের আক্রমণ আরও ভয়ঙ্কর হয়। তারা মুসলিম বাহিনীর সারি ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু মুসলমানরা বুদ্ধিমত্তার সাথে পরিকল্পনা করে হাতিদের নিয়ন্ত্রণ হারিয়ে দিতে তাদের গায়ে আঘাত করা হয় আর চালকদের হত্যা করা হয়। ফলাফল, হাতিরা উল্টো নিজেদের বাহিনীর ওপর আক্রমণ শুরু করে।
এদিন মুসলমানদের বড় সাফল্য আসে। রাত নামলে দেখা গেল পারসিক বাহিনী কিছুটা দুর্বল হয়ে পড়েছে, কিন্তু যুদ্ধ তখনও শেষ হয়নি। তৃতীয় দিন লড়াই শুরু হয় সকাল থেকে। এ যুদ্ধ চলতে থাকে সারা দিন, এমনকি রাত পর্যন্ত। রাতের অন্ধকারেও যুদ্ধ থামে না, একে বলা হয় লাইলাতুল হারির, গর্জনের রাত। উভয় পক্ষই প্রবল ক্ষয়ক্ষতি ভোগ করে। মুসলমানরা যদিও ক্লান্ত, তবুও তাদের ইমানের শক্তি তাদের এগিয়ে রাখে। Saad ibn Abi Waqqas রাদিয়াল্লাহু আনহু অসুস্থ ছিলেন, তবুও শয্যা থেকে যুদ্ধ পরিচালনা করেন। তিনি ক্রমাগত তাকবীর ও দোয়ার মাধ্যমে সেনাদের উজ্জীবিত করেন। অবশেষে আসে সেই চূড়ান্ত দিন, ইয়াউমুল কালাস। মুসলমানরা সর্বশক্তি নিয়ে আক্রমণ চালায়। শত্রুর সেনাপতি রুস্তম ছিলেন যুদ্ধক্ষেত্রের মাঝখানে। এক সাহসী মুসলিম যোদ্ধা নদী পেরিয়ে তার তাঁবুতে আক্রমণ করে। অবশেষে রুস্তম নিহত হয়। তার মৃত্যু পারসিক বাহিনীকে ভেঙে দেয়। সৈন্যরা আতঙ্কে পালিয়ে যায়, অনেকেই নদীতে ডুবে মারা যায়। এই দিনেই মুসলমানরা পূর্ণ বিজয় অর্জন করে। কাদিসিয়াহর ময়দান রক্তে ভরে গেল, কিন্তু ইসলামের পতাকা উড়ে উঠল। কাদিসিয়াহর বিজয় ছিল ইসলামের ইতিহাসে এক মোড় পরিবর্তনকারী ঘটনা। পারস্য সাম্রাজ্যের শক্তি ভেঙে পড়ল। কিছুদিন পরেই রাজধানী মাদায়েন মুসলমানদের হাতে চলে আসে। এ বিজয়ের মাধ্যমে ইসলাম পারস্য, মধ্য এশিয়া এবং ভারতবর্ষ পর্যন্ত ছড়িয়ে পড়ার ভিত্তি তৈরি হয়। Jang e-Qadisiyyah আমাদের শেখায়, বিজয়ের জন্য অস্ত্রশস্ত্র বা সংখ্যা নয়, ইমানই হল প্রকৃত শক্তি। অল্প সংখ্যক মুসলিম বাহিনী বিশাল সাম্রাজ্যকে পরাজিত করেছিল কেবল তাদের আল্লাহর উপর ভরসা ও তাওহিদের শক্তির কারণে। আজকের মুসলমানদের জন্য এই ইতিহাস এক মহাশিক্ষা। যদি আমরা আল্লাহর পথে দৃঢ় থাকি, দুনিয়ার কোনো শক্তি আমাদের হারাতে পারবে না। এটাই ছিল জঙ্গে কাদিসিয়াহর কাহিনী, ইসলামের এক মহান বিজয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।